নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী শ্রী ঠাকুরের দেহত্যাগের পর শ্রীমা এক বছরেরও বেশি সময় ধরে তীর্থভ্রমণ সেরে একত্রিশে আগস্ট আঠেরোশো সাতাশি মা সকলের সঙ্গে কলকাতা প্রত্যাগমন করে পক্ষকাল বলরাম বসুর গৃহে অবস্থান করেন। এবার এক নতুন জীবনে প্রবেশ করতে চলেছেন তিনি। এক নতুন সাধনার ব্রত নিয়ে বলরাম বসুর গৃহত্যাগ করে চললেন কামারপুকুরের পথে, কারণ সেটাই ছিল ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের নির্দেশ। পথে কিছুক্ষণ দক্ষিণেশ্বরে যাত্রা বিরতি। সব দেবদেবীকে প্রণাম করলেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের স্মৃতিচিহ্নগুলি দর্শন করলেন। সব পুরানো কথা মনে ভিড় করে এলো। সেই একদিন যেদিন দক্ষিণেশ্বর পূর্ণ ছিল এক অনাবিল আনন্দময়তায়, কত গান, কত ধর্মকথা, কত রঙ্গরসিকতা। সেই দক্ষিণেশ্বর আছে, আছেন সেই জগৎ তারিণী রাধাকৃষ্ণ, দ্বাদশ শিব মন্দির, কিন্তু সারদা দেবীর কাছে আজ সবই প্রাণহীন বিবর্ণ। নিঃস্বতার বেদনা বুকে নিয়ে তিনি দক্ষিণেশ্বর ত্যাগ করে পৌঁছালেন কামার পুকুরে। মায়ের সঙ্গে এলেন স্বামী যোগানন্দ, শিবরাম ও গোলাপ মা। কয়েকদিন পরে গোলাপ মাও ফিরে গেলেন কলকাতায়। এবার শুরু হলো শ্রীমায়ের নিঃসঙ্গ ও নিঃসম্বল জীবনযাত্রা। শ্রীরামকৃষ্ণদেবের দেহত্যাগের পর ত্রৈলোক্য বিশ্বাস মা সারদা দেবীর অর্থ সাহায্য বন্ধ করে দিয়েছেন। তার পশ্চাতেও ছিল কিছু স্বার্থান্বেষী ব্যক্তির প্রচেষ্টা। শ্রীমা বলেছেন, ত্রৈলোক্য আমাকে সাতটি করে টাকা দিত। ঠাকুর দেহ রাখার পর দিনু খাজাঞ্চি ও অন্যান্য সকলে লেগে ওই টাকাটা বন্ধ করলে। আত্মীয় যারা ছিল তারাও মানুষ বুদ্ধি করলে বা তাদের সঙ্গে যোগ দিলে। জীবিতকালেই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব একদিন রামলালকে বলেন, দেখ, তোর খুড়ি যেন কামারপুকুরেই থাকে। উত্তরে রামলাল বলেছিলেন, ওর যেখানে ইচ্ছা সেখানে থাকবেন। তার এই কথাতেই ঠাকুর বুঝেছিলেন মা সারদা দেবীর ভবিষ্যৎ কি। মাকে যে অনেক কঠোরতার মধ্যে জীবনযাপন করতে হবে এবং সেই অবস্থাকেই মেনে নিয়ে নিজের স্বাতন্ত্র্য ও ব্যক্তিত্ব রক্ষা করতে হবে, তারই আভাস দিয়েছিলেন তিরোধানের কয়েকদিন পূর্বে। শাক বুনে শাক ভাত খেয়ে আর হরিনাম করে জীবনযাপনের নির্দেশ দিয়ে। মা সারদা দেবী বৃন্দাবনে অবস্থানকালে খাজাঞ্চিকে তারা বুঝিয়েছিলেন মা সারদা দেবীর দেখাশোনার জন্য যথেষ্ট ব্যবস্থা আছে। শ্রীরামকৃষ্ণদেবের ভক্তরাই তাকে প্রয়োজনীয় অর্থ দেন, আর একজন বিধবা স্ত্রী লোকেরই বা খরচ কি? সুতরাং কালীবাড়ি থেকে টাকা দেবার আর কোনো প্রয়োজন নেই।
স্বামী বিবেকানন্দ এই অর্থ সাহায্যের জন্য বারবার অনুরোধ জানিয়েও ব্যর্থ হন। সেই সময় ভক্তেরা স্থির করেন তারাই মা সারদা দেবীকে মাসিক দশ টাকা করে সাহায্য করবেন, কিন্তু কার্যক্ষেত্রে তার কিছুই হলো না। সুতরাং শাক বুনে হরিনাম করে দিন যাপনের নির্দেশ আক্ষরিক অর্থেই সত্য হয়ে দাঁড়ালো। নিঃস্ব এবং নিঃসঙ্গ জীবন। এমনকি লক্ষ্মী দেবীও মায়ের সঙ্গে না এসে দক্ষিণেশ্বরে ভাইদের আশ্রয় থেকে গেছেন। সেই একাকিত্বের সময় মায়ের মনে হয়েছিল যদি একটি সন্তান থাকত। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব সে সময় দর্শন দিয়ে বলেছিলেন, তুমি একটি ছেলে চাচ্ছ, আমি তোমাকে এইসব রত্ন ছেলে দিয়ে গেলুম। কালে তোমাকে কত লোক মা মা বলে ডাকবে, কিন্তু সে তো অনেক পরের কথা। এখন যে মায়ের পরীক্ষার কাল, তার জীবনকে আরও দুঃসহ করে তুলেছে কামারপুকুরের গ্রাম সমাজ। একালে বসে আমরা কল্পনাই করতে পারবো না একশো বছর আগে সংস্কারের বন্ধনে আষ্টে পিষ্টে বাঁধা গ্রাম সমাজের চেহারা। সেখানে সর্বরিক্ত স্বামী বিরহিত দরিদ্র নারীর জীবন কতখানি ক্লেশকর ছিল। সম্বল বলতে এক টুকরো ধান জমি, যার ব্যবস্থা করে গিয়েছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব স্বয়ং। সেই ধানের মোটা চাল আর শাক পাতাই ছিল জীবন ধারণের উপায়। এমনই দিন গেছে মায়ের যে ভাতের সঙ্গে সামান্য লবণটুকুও জোটেনি। প্রতিবেশিনীরা কেউ কেউ প্রথম দিকে তাকে সহানুভূতি দেখাতে উপস্থিত হয়েছেন, কিন্তু তার সধবার লক্ষণসূচক অলঙ্কারাদি দেখে অপ্রসন্ন হয়ে ফিরে গিয়ে গ্রামে তার বিরুদ্ধে সমালোচনা করেছেন। একমাত্র লাহাবাবুদের ভগিনী প্রসন্নময়ী শ্রী মায়ের মুখে তার বিধবার বেশ ধারণে শ্রীরামকৃষ্ণদেবের নিষেধাজ্ঞার কথা জেনে দৃঢ়ভাবে তাকে সমর্থন করেছেন এবং নিজস্ব প্রভাব বিস্তার করে গ্রামবাসীদের বোঝাতে চেষ্টা করেছিলেন যে গদাইয়ের স্ত্রী দৈবদেশেই সধবার লক্ষণ ত্যাগ করতে পারেনি। অবশেষে গ্রামের সমালোচনা নতমস্তকে গ্রহণ করে মা সারদা দেবী হাতের বালা খুলে ফেলেন। চিরদিনই গঙ্গার প্রতি মায়ের আকর্ষণ ছিল। জয়রামবাটিতে আমোদর নদীকেই তিনি গঙ্গা বলে মনে করতেন। গঙ্গাহীন কামারপুকুরও তাই তার মনোকষ্টের অতিরিক্ত কারণ। একদিন স্থির করলেন গঙ্গা স্নান করতে যাবেন। এই সময় তিনি দেখতে পান সামনের পথ ধরে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এগিয়ে চলেছেন, আর তার পেছনে পিছনে তরঙ্গায়িত গঙ্গা উচ্ছল গতিতে তাকেই অনুসরণ করছে।
শ্রীরামকৃষ্ণ দেবের সঙ্গে তার অন্তরঙ্গ ভক্তের দল নরেন্দ্রনাথ, বাবুরাম, রাখাল এবং আরও অনেকে। বিস্তৃত সারদা দেবীর দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণদেবের স্বরূপ উদ্ঘাটিত হলো। দেখছি ইনিই তো সব, এনার পাদপদ্ম থেকেই গঙ্গা। তাড়াতাড়ি রঘুবীরের ঘরের পাশের গাছ থেকে এক মুঠো ফুল ছিঁড়ে এনে সেই গঙ্গায় অঞ্জলি প্রদান করলেন। শ্রীরামকৃষ্ণদেবও তাকে বললেন, তুমি হাতের বালা খুলো না, বৈষ্ণবতন্ত্র জানো তো? বৈষ্ণবতন্ত্র জানতেন না মা সারদা দেবী। সে কথা জানাতেই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বললেন, আজ বিকালে গৌরীমণি আসবে, তার কাছে জেনে নিও। সেই দিনই অপরাহ্নে গৌরীমা এসে হাজির। সব শুনে তিনি বৈষ্ণব শাখা ব্যাখ্যা করে মা সারদা দেবীকে বোঝালেন তার বৈধব্য বলে কিছু নেই, কারণ তার স্বামী চিন্ময়, তাছাড়া তিনি স্বয়ং লক্ষ্মী। তিনি অলঙ্কার ত্যাগ করলে জগৎ শ্রীহীন হবে। তার কথায় আশ্বস্ত মা সারদা দেবী পুনরায় হাতের বালা ও লাল পেরে কাপড় ব্যবহার করা শুরু করলেন। ইতিমধ্যে প্রসন্নময়ীর চেষ্টায় কামারপুকুরের সামাজিক মানসিকতারও কিছু পরিবর্তন ঘটেছিল। তারা বুঝেছিলেন শ্রীরামকৃষ্ণদেব ও মা সারদা দেবী সাধারণ মানুষ মানুষই মাত্র নন, তাদের দৈবসত্তা সাধারণ নিয়মের অধীন নয়। ক্রমশ তারা মা সারদা দেবীর আচার আচরণে সন্তুষ্টির কারণ খুঁজে পেয়ে তার প্রতি আকৃষ্ট হতে লাগলেন। আর্থিক দুর্গতি বা গ্রামীণ সংস্কার ছাড়া আরও অশান্তির কারণ ছিল। মা সারদা দেবীর বয়স তখন মাত্র চৌত্রিশ বা পঁয়ত্রিশ। একাকী নারীর অবস্থানের বিপদের দিকটাও উপেক্ষণীয় নয়। এইরকমই একটা অশান্তির ঘটনার কথা শ্রী মায়ের মুখ থেকেই শোনা যাক। হরি সেই সময় কামারপুকুরে এসে কিছুদিন ছিল। একদিন আমি পাশের বাড়ি থেকে আসছি, এসে বাড়ির ভেতরে যেই ঢুকেছি অমনি হরিশ আমার পেছন পেছন ছুটছে। হরিশ তখন খ্যাপা, পরিবার পাগল করে দিয়েছিল। তখন বাড়িতে আর কেউ নেই। আমি কোথায় যাই? তাড়াতাড়ি ধানের খামারের, তখন ঠাকুরের জন্মস্থানের ওপরে ধানের গোলা ছিল, সেই খামারের চারিদিকে ঘুরতে লাগলুম। ও আর কিছুতেই ছাড়ে না। সাতবার ঘুরে আমি আর পারলুম না। তখন নিজ মূর্তি এসে পড়ল। তখন নিজ মূর্তি ধরে দাঁড়ালুম। তারপর ওর বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে এমন চড় লাগালুম যে ও হে হে করে হাঁপাতে লাগলো। আমার হাতের আঙুল লাল হয়ে গিয়েছিল। তারপর নিরঞ্জন এলে তাকে বললুম, ওকে পাঠিয়ে দাও, মনে হয় তার আর ওঠার ক্ষমতা ছিল না।
ইতিমধ্যে শ্রীমা একবার জয়রামবাটি গিয়েছিলেন চার দিনের জন্য, মনে হয় জগদ্ধাত্রী পুজোয় যোগদান করতে। জগদ্ধাত্রী পুজোর প্রতি মায়ের বরাবরের আকর্ষণ। মাতা শ্যামাসুন্দরীর নিজের আর্থিক অবস্থাও তখন শোচনীয়, তবু মাতৃহৃদয় কন্যা দুরবস্থা দেখে তাকে নিজের কাছে রাখার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু মা সারদা দেবী তাতে রাজি হননি। বলেছিলেন, এখন তো মা কামারপুকুরে যাচ্ছি, পরে তিনি যা করবেন তাই হবে। আঠেরোশো অষ্টাশির প্রারম্ভে আটপুর থেকে বলরাম বসুর স্ত্রী কৃষ্ণ ভাবিনী এবং শ্বশ্রু মাতঙ্গিনী এক আশ্রিতা ব্রাহ্মণ কন্যা ও একজন বিশ্বস্ত ব্যক্তিকে নিয়ে অপ্রত্যাশিতভাবে কামারপুকুরে উপস্থিত হন। সেখানে পৌঁছেই কৃষ্ণ ভাবিনী দেবী গৃহদেবতার ভোগের জন্য শ্রী মায়ের হাতে কিছু অর্থ দেন। সম্ভবত উপস্থিত হয়েই তিনি বুঝতে পারেন শ্রীমা কিভাবে জীবনযাত্রা নির্বাহ করছেন। বোধহয় তিনি কলকাতায় ফিরে ভক্তদের কাছে মা সারদা দেবীর দুঃসহ জীবন যাপনের কথা জানান। এই সময়ে আরও একটু ঘটনার কথা জানিয়েছেন মা সারদা দেবী। একজন উড়ে সাধু এসে কামারপুকুরে ছিলেন। আমি তার চাল ডাল ইত্যাদি যা যা দরকার সব দিতুম, আর রোজ সকালে বিকালে খবর নিতুম, সাধু বাবা কেমন আছো গো? আহা, তার কুড়ে কি করেই যে বেঁধেছিলুম মা, রোজ আকাশ ভরে মেঘ হতো, এই বৃষ্টি হয় আর কি। হাত জোর করে ঠাকুরকে বলতুম, ঠাকুর রাখো গো রাখো, ওর কুড়েটুকু হয়ে যাক, তারপর যত পারো ঢেলো। তা গ্রামের লোকেরা কাঠকুটো বা যা লাগলো সব দিয়ে সাহায্য করলো। রোজ বৃষ্টি আসবো আসবো করতো, এমনি করে কুড়েখানি তো হয়ে গেল। কিন্তু তার কিছুদিন পরেই সাধুটি সেই কুড়েতেই দেহ রাখলেন। এইভাবেই একটি একটি করে দুঃসহ দিনগুলি কাটতে থাকে। লক্ষ্মী দেবী ও শিবরাম দু চার দিনের জন্য কামারপুকুরে এলে সাময়িকভাবে নিঃসঙ্গ জীবনে একটু আনন্দের স্পর্শ লাগে। এছাড়া আর কোনো বৈচিত্র্য নেই। তবে শ্রীরামকৃষ্ণদেবের নিত্য উপস্থিতি তিনি উপলব্ধি করেন, সেইটুকুই শান্তি। কখনো স্বপ্ন দেখেন শ্রীরামকৃষ্ণদেব তার কাছে খিচুড়ি খেতে চাইছেন। গৃহদেবতা রঘুবীরকে ভোগ দিয়ে তাকে খাওয়াবার তৃপ্তি পান। একবার যোগিন মা কামারপুকুরে গেলে ঠাকুরের উপস্থিতির কাহিনী, গৌরীমার কাছে তত্ত্ব জিজ্ঞাসার নির্দেশ ইত্যাদি বর্ণনা প্রসঙ্গে বলেছিলেন, ওই অশ্বত্থ গাছের গোড়ায় ঠাকুর তখন দাঁড়িয়েছিলেন। শেষে দেখলুম নরেনের দেহে মিলিয়ে গেলেন। এখানকার ধুলি খাও, প্রণাম করো। গ্রামস্থ মহিলাদের মধ্যে একজন প্রসন্ন কুমারী বরাবরই শ্রীমার আনুকূল্য করেছেন, যথাসম্ভব তার প্রয়োজন মেটাবার চেষ্টাও করেছেন।
শ্রী মায়ের কাছে থাকার জন্য নিজের পরিচারিকাকে পাঠিয়ে দিতেন রাত্রে। ধনী কামারিনীর ভগ্নী শঙ্করীও মাঝে মাঝে এসে তার কাছে থাকতেন। তাদের একটি ভাই বিভিন্ন কাজে শ্রীমাকে সাহায্য করতেন। ইতিমধ্যে একদিন রামলাল এসে কামার পুকুরে উপস্থিত হন। মা সারদা দেবী তখন জয়রাম বাটিতে। তিনি ফিরে এসে দেখেন রামলাল নিজের ইচ্ছা মতো বাড়ি ও গৃহদেবতার ব্যবস্থা করে দক্ষিণেশ্বরে ফিরে গেছেন। একমাত্র শ্রীরামকৃষ্ণদেবের ঘরখানি তার জন্য নির্দিষ্ট হয়েছে। বিনা প্রতিবাদে শ্রীমা সেই ব্যবস্থা মেনে নিয়ে ওই একটি নির্দিষ্ট কক্ষেই দিন যাপন শুরু করেন। শ্রীমায়ের এই ক্লেশকর জীবন যাপনের সংবাদ কলকাতায় এসে পৌঁছালো সুদীর্ঘ নমাস পরে, আঠেরোশো অষ্টাশি খ্রিস্টাব্দের মে জুন মাসে, জ্যৈষ্ঠ বারোশো পঁচানব্বই। ভক্তদের চেষ্টায় শ্রীমা সারদা দেবী ফিরে এলেন কলকাতায়। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের জীবনের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথায় অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।